হ্যালো এভরিওয়ান, তো দেখো আজ হচ্ছে আমার জন্য আমার হাজব্যান্ড কি পাঠিয়েছে বাজার থেকে। তো আমাদের এখানে সাগর মেলা হচ্ছে, যেটা অনেকেই জানো এবং অনেকেই জানো না। তো আমাদের এখানে সাগর মেলা হচ্ছে, সাগর মেলার এটা শেষের বলে ভাঙা মেলা, যেটা এই ভাঙা মেলায় বর আমার জন্য কি কিনে পাঠালো শুধু দেখো, ফুচকা। কারণ অনেক দিন থেকে ভাবছি ফুচকা খাবো, তাই জন্য আজ হচ্ছে ফুচকা কিনে পাঠালো। বাজারে তো খেয়েছি, কিন্তু ও তাও জানে না, তাই জন্য পাঠিয়েছে। আর এখানে বাড়িতে কোনো জিনিস আসার আগে বাড়ির লোকেরা আগে খায়, তারপরে আমি খাই, কারণ বাইরে থেকে কোনো জিনিস এসেছে, তাই তো বাইরে থেকে কোনো জিনিস এলে আমি সহজে আগে খাই না, এবং ঘরে তৈরি করলেও আমি আগে খাই না, আগে কাকি বা মা কেউ খায় তারপরে। তো সেই রকম দেখো ফুচকাটা এসেছে, আর কাকিকে বললাম একটু খেয়ে মানে নিতে, যাতে আমি এটা খেতে পারি। যত কুসংস্কার বলে তাও একটু মানতে তো হবে, তাই কাকি একটা খেলো, আর কাকির সাথে আর একজন কাকি এসেছিলো, তাকেও একটা দিল। তারপরে দেখো এইগুলোকে আমি এখন থালায় সাজাবো। তো এখন আমি থালায় সাজিয়ে নেই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর এত ফুচকা মানে ভেবে অবাক। আর টক জল ছিল না, মানে ওখানে টক জল খুঁজে পাচ্ছিলাম না। তারপরে টক জল যখন দেখি না, টক জল ওই দরজায় ঝোলানো আছে, আর আমি এখানে খুঁজছি।
তো দেখো বন্ধুরা, এটাকে আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। আর টক জল তো খুঁজেই পাচ্ছিলাম না, ওখানে দরজায় ছিল। এখানে আছে ফুচকা, আলু মাখা, টক জল, দুটো বাটিতেই টক জল, আর এই বাটিটা বেশি, মানে এটা এখানে ঢাকা ছিল। তো এটাই হচ্ছে ফুচকা নিয়ে খাবো। তো চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অম্বিকা, নিয়ে চলেছি নতুন একটি ভিডিও, আর নতুন ভিডিওর সাথে তোমাদের পরিচয় করাতে চলেছি। আজকের ভিডিওটা ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। তো বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে, থাম্বনেল দেখে তো ফেলেছো। তো যাই হোক চলো, আজকের হচ্ছে বাজার থেকে আমার বর আমার জন্য ফুচকা পাঠিয়েছে, তো ওটাই আজকের আমি তোমাদের সামনে বসে খাবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক। আর ফুচকা আমি কালকেরও খেয়েছি, আর আজকের ওর সাথে একটু রাগারাগি ছিল, তার জন্য ও যে ফুচকা পাঠিয়েছে ওকে বলেছে আমি ফুচকা খাবো না, কিন্তু আমি ফুচকা খাচ্ছি। তো চলো আমি ফুচকা খেতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, এবং পাশে যে বেল আইকনটা আছে টাং করে বাজিয়ে দিয়ে দেখো। তো যাই হোক চলো, বক বক বেশি কথা বলবো না। দেখতেই পাচ্ছ আমার জিভে অলরেডি জল চলে এসেছে। আর এখন আমাদের ফুচকা রেডি।
তো চলো দেখাই তোমাদেরকে ফুচকা। এই হচ্ছে আমাদের ফুচকা, তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা আজকে আমি খাবো। আর একা একা না ফুচকা খেতে ভালো লাগে না, তবুও একা একা ফুচকা খেতেই হবে। এই দেখো আমি থালায় সাজিয়ে নিয়েছি। ফুচকাটা চিকচিকায় আছে, মানে কারণ হচ্ছে জলগুলো যদি পড়ে তো ফুচকা আর থাকবে না, একবারে নরম হয়ে যাবে, তার জন্য ফুচকাটা চিকচিকে আছে। আর ফুচকাগুলো না হেভি সুন্দর, মানে মুচমুচে আছে। দেখো আওয়াজটা শুধু শোনো। Yummy yummy tasty. Please like. আলু মাখায় বা ফুচকার টক জলে যদি আর একটু ঝাল হতো, উফ, কোনো কথা হবে না। আর ফুচকা এতটাই ফেভারিট আমার, মানে এতটাই ফেভারিট, কেউ যদি ফুচকা স্টল দেয় তো যদি বলে বিনা পয়সায় তুমি কতগুলো ফুচকা খেতে পারবে কম্পিটিশন ছাড়া, আমি সত্যি বলছি ওর পুরো স্টলটাই শেষ করে দেবো, এতটাই ফেভারিট আমার ফুচকা। তো আমার মতন ফুচকা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। Yummy yummy. এত ভাত তো হাতের ওপর রেখেছি তো হাত যন্ত্রণা করছে। আমরা বাড়িতে বেশিরভাগ বানিয়ে খাই, বাজার থেকে কম খাই, কিন্তু বাড়িতে বানালে না সেরকম একটা যে বাজারে কিনে খাওয়ার একটা অনুভূতি, স্বাদ নয়। বাড়িতে তো আমরা সেরকম টেস্টি করে বানাই, তবে বাজার থেকে কিনে খাওয়া তার মজাটাই আলাদা। বাড়িতে তো আমরা প্রায় সময় খাই।
আলু মাখাটা তো বলছি, আর একটু যদি ঝাল হতো, ঝাল বা হয়েছে, আমার ক্ষেত্রে যদি আরেকটু ঝাল হতো জমে যেত। সেই টেস্ট। চোখে যদিও জল বেরোয়নি, কিন্তু নাক থেকে জল বেরিয়ে গেছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব শীঘ্রই আসছে নেক্সট ভিডিও। তো আজকের মতন এখানে চলো, টাটা। ঝাল লাগছে কারণ আজকে আমি সকাল থেকেই টক খাচ্ছি, ঠিক আছে, তার জন্য মুখটা আরও এ হয়ে আছে, এই জন্য এখানে এক বাটি টক জল বেশি আছে, খেলাম না, কারণ যদি খাই আর আজকে খুঁজে পাওয়া যাবে।